আজকাল আমরা প্রায়শই শুনি যে গদি মিডিয়ার কথা, বিশেষ করে কেন্দ্রের শাসক দল বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল বা তাদের বিভিন্ন নেতৃত্ব, তারা এই গদি মিডিয়ার কথা বলে। বিশেষ করে নিউজ যে চ্যানেলগুলো, তার অধিকাংশটাই মূলত দুটো শিল্পপতি গ্রুপ তারা তাদের কবজায় নিয়ে নিয়েছে। প্রায় আঠাশটা চ্যানেল তারা পরিচালনা করে। কিন্তু শাসক কেন্দ্রের শাসক দল তো বটেই এই মুহূর্তে, একই সঙ্গে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল বা তাদের বিভিন্ন সাইজের নেতারাও সেই সমস্ত নিউজ চ্যানেল বা গদি মিডিয়ার খবর অনায়াসে বিশ্বাস করে ফেলে, এমনকি হজম করে ফেলে। তখন যদি সেটা হয় মুসলমান নামের বা আরবি নামের কিছু মানুষের বিরুদ্ধে বা আরবি নামের কিছু সংগঠনের বিরুদ্ধে, এরকম মিডিয়া ট্রায়াল এই বিষয়ে আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্নভাবে সংগৃহীত কিছু মিডিয়া ট্রায়ালের নমুনা আসুন আমরা একটু দেখে নিই। নিসারউদ্দিন আহমেদ, উনিশ বছর বয়স, কর্ণাটকের এক ফার্মাসি স্টুডেন্ট। উনিশশো চুরানব্বই সালে একদিন কলেজে যাওয়ার পথে নিখোঁজ হয়ে যায়। কিছুদিন পরে জানা যায় যে তাকে হায়দ্রাবাদ পুলিশ ধরে নিয়ে গেছে সিরিয়াল ব্লাস্টে যুক্ত থাকার অভিযোগে। তারপর তারপর তার দাদা জাহির ও প্রতিবেশী মোহাম্মদ ইউসুফও একই অভিযোগে গ্রেপ্তার করা হয়। তারপর তারপর দীর্ঘ তেইশ বছর জেলে থাকার পর তেতাল্লিশ বছর বয়সে আদালতে নির্দোষ প্রমাণিত হয়ে নিসারউদ্দিন আহমেদ বাড়ি ফেরে। ওই উনিশশো চুরানব্বই সালে আরেকটি ঘটনা, মহারাষ্ট্র পুলিশ এগারো জনকে গ্রেপ্তার করে। জামিল আহমেদ খান, মোহাম্মদ ইউনুস, ইউসুফ খান, ওয়াসিম আরিফ, আয়ুব ইসলাম খান, শেখ শাফি, ফারুক আহমেদ খান, আব্দুল কাদের হাবিবি, সৈয়দ আসফাক মীর, মুমতাজ মোর্তজা মীর ও হারুন আনসারিকে। এদের মধ্যে তিনজন ডাক্তার, দুজন ইঞ্জিনিয়ার, একজন পিএইচডি স্কলার। দেশ জুড়ে সংবাদপত্রে হেডলাইন হলো যে শিক্ষিত মুসলিম যুবকরা নাকি বাবরি মসজিদ ধ্বংসের প্রতিশোধ নিতে দলে দলে জঙ্গি সংগঠনে যোগ দিচ্ছে।
দীর্ঘ পঁচিশ বছর পর এরা সকলেই নির্দোষ প্রমাণিত হয়েছে দু হাজার উনিশ সালে। উনিশশো আটানব্বই সাল, আঠারো বছর বয়স আমির খান মায়ের জন্য ওষুধ কিনতে যাচ্ছিল। পথে দিল্লি পুলিশ তাকে গ্রেপ্তার করে। টানা আট দিন টর্চারের পর পাঁচশো সাদা কাগজে সই করিয়ে নিয়ে তাকে টেরোরিস্ট প্ল্যানিংয়ে অভিযুক্ত করা হয়। তার বিরুদ্ধে একেবারে চোদ্দ চোদ্দখানা কেস বিভিন্ন অভিযোগে তার বিরুদ্ধে দেয়া হয়। দীর্ঘ চোদ্দ বছর জেল খাটার পর সেই আমির খান, মোহাম্মদ আমির খান নির্দোষ প্রমাণিত হয়েছে সবগুলো প্রায় কেস থেকে। আমির খান তার কথায় নন্দিতা হাকসার, সুপ্রিম কোর্টের প্রথিতযশা আইনজীবী, বই লিখে ফেলেছেন, আমি আমির খান বলছি, আমি সন্ত্রাসবাদী নই। শ্রীনগরের সতেরো বছরের যুবক মকবুল শাহ লাজপতনগর ব্লাস্টে অভিযুক্ত হয়ে ওই আমিরের সঙ্গেই চোদ্দ বছর জেলে থাকার পরে জানা গেল চোদ্দ বছর পরে সে সম্পূর্ণ নির্দোষ, কোনো রকম অভিযোগ তার বিরুদ্ধে প্রমাণিত হয়নি। দিল্লির taxi driver Irshad Ali terrorist সংগঠনের সংগঠন আল বদর, আপনারা নাম শুনেছেন কিনা জানি না, আল বদর সাথে যুক্ত থাকার অভিযোগে দু হাজার পাঁচ সালে গ্রেপ্তার করা হয়। দশ বছর, দীর্ঘ দশ বছর জেলে কাটানোর পর জানা যায় পুলিশ ইনফরমার হওয়ার জন্য জবরদস্তি করা হয়েছিল। তিনি অস্বীকার করায় তাকে মিথ্যা কেসে ফাঁসিয়ে দেওয়া হয়। দু হাজার ছয় সালের মালেগাঁও বিস্ফোরণ, প্রথম মালেগাঁও বিস্ফোরণ, মুম্বাই পুলিশ প্রথমে নজনকে গ্রেপ্তার করে। কারা তারা? নুরুল হুদা, সাব্বির আহমেদ, রইস আহমেদ, সালমান ফার্সি, ইকবাল আহমেদ, মোহাম্মদ আলী, আসিফ খান, মোহাম্মদ জাহিদ আর আবরার আহমেদ। দীর্ঘ দশ বছর পর তারা বেকসুর খালাস পায় নির্দোষ হিসাবে। আসলে অন্যের দোষ দায় মিথ্যাভাবে এদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, পরবর্তীকালে তা প্রমাণ হয়। আমি আসব অন্য একটি ভিডিওতে। দু হাজার আট সালে মালেগাঁও দ্বিতীয় বিস্ফোরণ হয়েছিল, সেই বিস্ফোরণের মাস্টার মাইন্ড কারা, প্রথমে কাদের অভিযুক্ত করা হয়েছিল এবং সেই মামলার বিচার প্রক্রিয়া এই মুহূর্তে সম্পন্ন হয়েছে। আটই মে দু হাজার পঁচিশ বিজেপির প্রাক্তন সাংসদ সাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুর, লেফটেন্যান্ট কর্নেল পুরোহিত, তাদের সাজা ঘোষণা হতে চলেছে। এনআইএ, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, ইতিমধ্যে সাধ্বী প্রজ্ঞা ঠাকুরের ফাঁসির আবেদন জানিয়েছেন আদালতের কাছে, সর্বোচ্চ সাজা। আর একটু পড়ি। কর্ণাটকের সাব্বির গাঙ্গোয়ালি দু হাজার আট সালে মুম্বাই হামলায় অভিযুক্ত হয়ে আট বছর জেলে থাকার পর নির্দোষ প্রমাণিত হয়ে জেল থেকে মুক্তি পায়। ব্যাঙ্গালোরের সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইয়াহিয়া দু হাজার আট সাল থেকে দীর্ঘ আট বছর সন্ত্রাসবাদী হিসাবে জেলবন্দি থাকার পর আদালতে নির্দোষ প্রমাণ হন। এরকম কয়েকশো উদাহরণ, কয়েকশো কি, হয়তো চেষ্টা করলে কয়েক হাজার উদাহরণ, এবং সেই হাজার উদাহরণে হাজার হাজার মানুষ, লাখো মানুষ, লাখো নির্দোষ ব্যক্তি জেলে পচে মরেছে অথবা এখনো মরছে। সবটাই কি আমাদের হিসেবের মধ্যে আছে, না আমরা জানি, নাকি আমরা খোঁজ রাখি? এরা সবাই যখন গ্রেপ্তার হয়েছিল তখন গোটা দেশের সব সংবাদ মাধ্যম, প্রায় সব সংবাদ মাধ্যম এদের জঙ্গি বলে দেখিয়েছে। সমাজের কাছে ঘৃণ্য, একঘরে হয়ে গেছে এদের পরিবার, অনেকেরই সংসার ভেঙে গেছে, সন্তানকে শুনতে হয়েছে জঙ্গি আতঙ্কবাদীর আখ্যা। জীবন জীবনের যৌবনের যে অধ্যায়টা কেটে গেছে কারাগারের অন্ধকূপ, কারাগারের চার দেওয়ালের মধ্যে। নির্দোষ প্রমাণ হওয়ার পরেও সমাজের চোখে এখনো তারা জঙ্গি। এদের এখনো কেউ সেরকম কোনো কাজ দিতে চায় না। আসলে আমাদের দেশের সিস্টেমের একটা খুব খারাপ অভ্যেস আছে, কোথাও কোনো হামলা হলেই প্রায় অধিকাংশ ক্ষেত্রেই নিরপেক্ষ তদন্তের আগেই কোনো একটি নামধারী জঙ্গি সংগঠন, আরবি নামধারী জঙ্গি সংগঠন অথবা আরবি নামধারী কিছু ব্যক্তি, তাদেরকে গ্রেপ্তার করা হয়।
এতে সংবাদ মাধ্যমের খোরাকও জুটল, আবার সংশ্লিষ্ট পুলিশ কর্তার পদোন্নতিও সম্ভব হলো, আর দেশের জনগণও হয়তো নিশ্চিন্ত বোধ করল। আসলে এসবের মধ্য দিয়ে আমাদের দেশ সত্যিই কি পিছোচ্ছে, না এগোচ্ছে, না পিছোচ্ছে? নিরপরাধ মানুষজনদেরকে বছরের পর বছর কারাবন্দি রেখে, আর যারা প্রকৃত কালপ্রিট, প্রকৃত জঙ্গি, প্রকৃত সন্ত্রাসবাদী, প্রকৃত দেশদ্রোহী, প্রকৃত গাদ্দার দেশের প্রতি, সেই সমস্ত শক্তি বা সেই সমস্ত ব্যক্তিরা আড়ালে থেকে যাচ্ছে না তো? দেশকে তারা আড়ালে থেকে আরো ধ্বংসের কিনারে দাঁড় করাচ্ছে না তো? প্রকৃত দোষীদেরকে খুঁজে না পেয়ে আমরা যদি নির্দোষ মানুষদেরকে এইভাবে যদি ফাঁসানো হয়, তাহলে দেশ তো কখনো এগোতে পারে না। দেশ তো পেছবেই, দেশ তো খারাপির এবং ভুলের বা অন্যায়ের পথে ধাবিত হতেই থাকবেই। তাই ভাবো ইন্ডিয়া, ভাবো।